ব্রেকিং নিউজ, ভারতে যাচ্ছে শাকিবের সিনেমা তুফান। আর এই শুনে কি বললেন জিৎ? বাংলাদেশ ছড়িয়ে দুবাই, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডনে সবখানে জোয়ার বইছে তুফানের। প্রিয়তমার পর সুপারস্টার শাকিব খানের তুফান দিয়ে বাংলাদেশের সিনেমা নতুন করে জেগে উঠেছে। বর্তমানে বিশ্বের পনেরোটি দেশের শতাধিক প্রেক্ষাগৃহে দেদারসে চলছে ব্লকবাস্টার তুফান। ভারতে শাকিবের তুফান সিনেমার মুক্তি নিয়ে কিছুদিন আগেও মন্তব্য করেন অপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ। কলকাতার একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দেন জিৎ। ভারতে শাকিবের তুফান সিনেমার মুক্তি নিয়ে কথা বলেন এই নায়ক। জিতের কাছে জানতে চান শাকিব খানের তুফান মুক্তি পাচ্ছে, আপনি কি এটাকে প্রতিযোগিতা হিসেবে দেখছেন? জবাবে জিৎ বলেন, না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারেন। এ সময় জিতের পাশে বসেছিলেন বুমেরাং সিনেমার পরিচালক সৌমিক কুণ্ডু। জিতের মুখ থেকে কথা কেড়ে নিয়ে তিনি বলেন, নব্বই দশকের বাজার খোলা রেখেছি। জিৎ খুব ঠান্ডা মস্তিষ্কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। রকিনী ও সৌরভ সৌমিকের আচরণ খুব একটা ভালো লাগেনি, যার চিত্র দেখা যায় ভিডিও সাক্ষাৎকারের কমেন্ট বক্সে, যেখানে জিতকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন বাংলাদেশি শাকিব ভক্তরা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।